Six, seven, and action!
Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আজকে এই সন্ধ্যায় আমাদের সাথে এখানে উপস্থিত হওয়ার জন্য। এবং এই দিনে আমরা আমাদের ফিল্ম বুমেরাং, যেটা 7th of জুনে রিলিজ করছে, সেই ফিল্মের থার্ড সং বনবন, সেটা রিলিজ করার জন্য আমরা এই সুযোগটা নিলাম যে আপনাদের সকলের সাথে, আপনাদের সকলের মাঝে যদি আমরা এটা লঞ্চ করতে পারি। তো আজকে আপনাদের সকলের মাঝে গানটা লঞ্চ করে খুবই ভালো লেগেছে। গানটা কেমন লাগলো সবার? না, আমি এখানে উপস্থিত ওপরে, নিচে, সব জায়গায় চারিদিক থেকে টুগেদার একটা সাউন্ড শুনতে চাই। Okay, in the count of three সবাই গানটা কেমন লাগলো বলবে। ওকে, 1, 2, 3, কেমন? আমরা কিছুক্ষণ আগে এখানে আমরা করলাম, ভাঙাচোরা ভাবেই করলাম, খুব একটা যে ভালো করেছি তা নয়, বাট সেই গানটা যেই স্টেপসগুলো ভালোভাবে শিখিয়েছিলেন আমাদের বস সিজার স্যার। ওকে, উনি কিছুই বুঝতে পারছেন না আমি কি বললাম এতক্ষণ ধরে, ওনার নাম শুনে বুঝতে পারলেন যে হ্যাঁ, তাই তো স্যার, आपको कुछ समझ में तो नहीं आया मैंने क्या बोला पहले।
लेकिन आपको प्यार समझ में आया ना?
তো সিজার স্যার আজকে আমাদের মাঝে এসেছেন। উনি ওনার বডি অফ ওয়ার্ক যদি আপনারা জানেন, তাদের সকলের জন্য উনি এখানে এসেছেন আজকে ইভেন্টের জন্য। Can we hear a good roar for him, a shout out for him, please?
ওদের এই বুমেরাং পরিবারের সদস্য আমাকে বানিয়েছে। And I would just say যে এই যে ঈশা আর নিশার কনফিউশনটা চলছে, এটা সলভ হতে চলেছে on the 7th of June. তো সবাইকে
কথা বলো। সরি।
এই হয়, এই কেমিস্ট্রিটাই হতো সেটে, সেই জন্য কাজের থেকে অকাজই করতাম আমরা বেশিরভাগ সময়। এটাই হতো। এমনকি সেটে যখন আমরা কাজ করতাম তখন অর্ধেক বেশি সময় গল্পই করতাম, সেটাও আছে। But thank you so much, আপনারা সবাই অনেকক্ষণ এবং অনেক দিন ধরে অপেক্ষা করছেন এখানে আসার জন্য। So thank you for coming.
And Boomerang Housefull হবে তো? ফর শিওর হবে তো? একটা হাউসফুলের সঙ্গে 10টা selfie free.
Thank you, thank you for all the love. Bye bye, God bless. সবাই ভালো থাকবেন। Bye bye.
Thank you so much, that was one and only Superstar Jeet and with Rukmini, with the entire team of Boomerang.